আমি পরিষ্কার বলছি, এর টোটাল সত্য তথ্য আর কিছুটা আমার বাকি আছে, পেয়ে গেলে প্রেসের সামনে আসবে যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে।
ওনার কাছে আমি প্রশ্ন করতে চাই, 11 তারিখ যখন ধুলিয়ানে এবং সামশেরগঞ্জে এই তাণ্ডব চলে, 4 ঘন্টা ওনার পুলিশ কোথায় ছিল?
Murshidabad এ হিন্দুদের উপর অত্যাচার এবং সেখানে শাসক এবং বিরোধী কি বলেছে আপনারা এতদিনে জেনে গেছেন। এই ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলে থাকার কথা ছিল। কেন? কারণ তিনি বলেছিলেন যে বিএসএফ নাকি 5-6 হাজার টাকা খরচা করে ইট ছুড়িয়েছে। বিএসএফ এর উচিত ছিল, কেন্দ্রীয় সরকারের উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে সুপ্রিম কোর্টে মামলা করা। সংবিধানের নামে শপথ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী যদি বলতে পারেন বিনা কারণে যে বিএসএফ 5-6 হাজার টাকা দিয়ে ইট ছুড়িয়েছে, তাহলে সেই মুখ্যমন্ত্রী জেলে থাকাই উচিত। তবে এবার আর শাসক আর বিরোধী নয়, একেবারে Kolkata হাইকোর্টের তদন্তকারী কমিটি, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি রিপোর্ট দিয়ে দিয়েছে এবং সেই রিপোর্ট যা বলছে সেটা দেখে আমাদের বাংলার ভোটারদের, বিশেষ করে হিন্দু বাঙালি ভোটারদের ঘুম ভাঙবে কিনা আমার জানা নেই, কারণ এত কাণ্ডের পরেও তাদের ঘুম ভাঙে না। অনেকে বলেন সোশ্যাল মিডিয়ায় মজা করে যে 4টে কুম্ভকর্ণকে জাগিয়ে দেওয়া যাবে, তবু হিন্দু বাঙালির ঘুম ভাঙানো যাবে না। অনেকে আরো মজা করে বলেন যে রাবণকে স্যান্ডো গেঞ্জি পরানো যাবে, পিঁপড়ের ঠোঁটে চুমু খাওয়া যাবে, তবু বাঙালি হিন্দুদের ঘুম ভাঙানো যাবে না। আজকে যে রিপোর্টটা উঠে এসছে, Kolkata হাইকোর্ট গঠিত তদন্তকারী কমিটি Murshidabad এর হিন্দুদের উপর অত্যাচার নিয়ে রিপোর্ট দিয়েছে। যদিও রিপোর্ট দেওয়ার দরকার ছিল না, কারণ Murshidabad এর হাজার হাজার হিন্দু নারী পুরুষ যারা পালিয়ে গিয়েছিল, Murshidabad ছেড়ে মালদায় পালিয়ে এসেছিল, তারা চিৎকার করে বলেছিল কারা অত্যাচার করেছে, কিভাবে করেছে, কেন করেছে। Kolkata হাইকোর্টের রিপোর্টে ঠিক সেটাই উঠে এলো। ঠিক কি কি রিপোর্ট উঠে এলো Kolkata হাইকোর্টের রিপোর্টে, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মিথ্যাবাদী প্রমাণ করে দিল। যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বহিরাগতরা এই আক্রমণ করেছে, সবটা বলবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, হিন্দু বাঙালির ঘুম ভাঙানোর প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শাসক কি বলেছে, বিরোধীকে বলেছে, আপনারা দেখে নিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বিএসএফ 5-6 হাজার টাকা দিয়ে যুবকদের দিয়ে ঢিল মারিয়েছে। আরো বলেছিলেন এখানে বহিরাগতরা হামলা করেছে। পরবর্তীকালে আরো বলেছিলেন যে এই হামলার জন্য হিন্দু সন্ন্যাসীরাও দায়ী, তিনি কার্তিক মহারাজকে দায়ী করেছিলেন। একবার ছোট্ট করে এই Kolkata হাইকোর্টের রিপোর্ট দেখার আগে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন একবার ছোট্ট করে আপনারা স্মরণ করে নিন, যদি ঘুম ভাঙে এই বাংলার হিন্দু ভোটারদের। দেখুন আপনারা।
আর আমি কিন্তু খুঁজে বের করব বর্ডার এরিয়ায় বিএসএফ কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে 5,000 6,000 টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে, এটাও কিন্তু আমি খুঁজে বের করব এবং তদন্ত করব ভালো করে। আপনি ইউনূসের সাথে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব, কিন্তু আপনার প্ল্যানটা কি? আপনাদের প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা? বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন? আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন? আর বিএসএফ বা কেন গুলি চালিয়েছিল? বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটতো না, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং যদি আপনারা বলেন দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে, তাহলে এখানে কোনো একটা সেবাশ্রমও আছে, আপনারা জানেন তিনি কি করেন, তার কি কীর্তি, তার কি কুকীর্তি, তিনি কিভাবে মানুষকে প্রভোগ করে, বেলডাঙ্গা থেকে শুরু করে একেবারে সুতি, ধুলিয়ান সব। আমি কিন্তু প্রত্যেকটা কাজ জানি।
Kolkata হাইকোর্টের রিপোর্ট হাতে এসছে। Kolkata হাইকোর্ট একটা তদন্তকারী কমিটি গঠন করে দিয়েছিল, তারা তদন্ত করেছে, স্পটে গিয়ে fact finding team fact check করেছে এবং সেই প্রতিবেদনে পরিষ্কার বলা হয়েছে যে এই যে 11ই এপ্রিল গত মাসের Murshidabad এ যে হিন্দুদের উপর অত্যাচার সংঘটিত হয়েছিল, তাতে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতারা জড়িত ছিল। তৃণমূল কংগ্রেসের নেতা স্থানীয় কাউন্সিলর মেহবুব আলমের নির্দেশে পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছিল। যে সমস্ত জায়গায় হামলা চালানো হয়েছে, ধুলিয়ান বলুন, শামশেরগঞ্জ বলুন বা বিভিন্ন জায়গায়, সেখানে পরিষ্কার একেবারে বেছে বেছে হিন্দুদের বাড়ি ঘর দোকানপাট আক্রমণ করা হয়েছে, লুটপাট করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে শামশেরগঞ্জ, হিজলতলা, শিউলিতলা, দিগবীর, এখান থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষ মুখ ঢুকে এসেছিলেন এবং তারাই অত্যাচার করেছেন হিন্দুদের ওপর। সেই জায়গায় থাকা মুসলিমদের বাড়ি ঘরদোর কিছু করা হয়নি, সেই জায়গায় থাকা মুসলিমদের দোকানপাট লুটপাট করা হয়নি, একেবারে বেছে বেছে হিন্দুদের বাড়িঘর দোকানপাট লুটপাট করা হয়েছে। এই প্রতিবেদনে পরিষ্কার স্থানীয় কাউন্সিলর মেহবুব আলমের নির্দেশে এই হামলা চালানো হয়েছিল এবং যে সময় হামলা চলছিল অত্যাচারিত হিন্দুরা বারবার থানায় ফোন করেও কোনো পুলিশকে স্পটে আনতে পারেনি, কারণ পুলিশও জানতো যে আমাদেরকে নিষ্ক্রিয় থাকতে হবে, কারণ শাসক দলের নেতারা এই গন্ডগোলটা করছে, শাসক দলের মুসলিম নেতারা এই গন্ডগোলটা করছে, এই দাঙ্গাটা করছে, হিন্দুদের উপর এই অত্যাচারটা করছে। তাই মমতার পুলিশকে নিষ্ক্রিয় থাকতে হতো, তারা নিষ্ক্রিয় ছিল।
আমি বলছি না, কোনো সাংবাদিক বলছে না, কোনো বিরোধী দলের নেতা নেত্রী বলছে না, Kolkata হাইকোর্টের রিপোর্ট বলছে। Kolkata হাইকোর্টের গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনে বলা হচ্ছে যে 11ই এপ্রিল শুক্রবার জুম্মার নামাজের পর, কেনই যে সব শুক্রবারই ঘটে আমি জানি না। সাধারণত আমরা ধর্মস্থানে গেলে, মন্দিরে গেলে তারপরে অনেকটা শান্ত হয়ে যায়। আর বাংলার এই মুসলিমরা কেন যে শুক্রবারগুলো জুম্মার নামাজের পর আক্রমণ করে, অন্তত আমার মাথায় ঢোকে না। 11ই এপ্রিল শুক্রবার দুপুর 2:30টার পরে মূল হামলাটা ঘটে। তখন স্থানীয় কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর মেহবুব আলম দুষ্কৃতীদের সঙ্গে করে এনেছিলেন এবং তিনি স্পটে ছিলেন। একেবারে বিভিন্ন সিসিটিভিতে ধরা পড়েছে, পালিয়ে যাবার কোনো রাস্তা নেই। মেহবুব আলম এই শামশেরগঞ্জ, হিজলতলা, শিউলিতলা, দিগবীর এখানকার বাসিন্দাদের নিয়ে এসে এই হিন্দুদের বাড়ি ঘর দোর দোকানপাটে হামলা করেছিলেন, নিজে এই হামলার নেতৃত্ব দিয়েছিলেন। অবিশ্বাস্য ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায়ের বলার আর কোনো মুখ রইল না। কিন্তু এই Kolkata হাইকোর্টের তদন্ত কমিটির রিপোর্ট দেখেও কি হিন্দু বাঙালির চৈতন্য হবে? এই মুহূর্তে এই বাংলার হিন্দু বাঙালির একজনেরও এই তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার কথাই নয়। শুধুমাত্র তোলামূলি পুরুষ এবং নারীরা ছাড়া বাকি যারা হিন্দু আছে তাদের উচিত নয় এই তৃণমূলকে একটাও ভোট দেওয়ার। তৃণমূলের মুসলিম নেতারা হিন্দুদের অত্যাচার করছে এবং সেখানে পুলিশ নিস্ক্রিয় থাকছে, Kolkata হাইকোর্ট রিপোর্ট দিয়েছে। আরো জানা যাচ্ছে যে হামলাকারীরা একেবারে জলের সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিল, যাতে দমকল এলেও আগুন নেভানো যাতে না যায়। এই রিপোর্টে আরো বলা হয়েছে যে বেতবোনা গ্রামে 113টা বাড়ি দোকানঘর ভাঙচুর করা হয়েছে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করা হয়েছে এবং বেছে বেছে হিন্দুদের বাড়িঘর দোকান ভাঙা হয়েছে। এলাকায় মুসলিমদের বাড়ি ঘর দোকানপাট দেখাই হয়নি। যদি বহিরাগতরা আসতো কোনটা হিন্দুদের বাড়ি কোনটা মুসলিমদের বাড়ি চিনতে পারতো না। একেবারে এলাকার লোক, আশেপাশের গাঁয়ের লোক হামলা করেছে, তারা পরিষ্কার জানে কোনটা কাদের বাড়ি, কোন ধর্মের মানুষ কোন বাড়িতে থাকে, কোন দোকানটা কোন ধর্মের মানুষ, জেনে বুঝে হামলা করেছে। Kolkata হাইকোর্টের রিপোর্ট বলছে। কি মনে হয় হিন্দু বাঙালির ঘুম ভাঙবে? এই তৃণমূলকে এই হিন্দু বাঙালিদের আর একটাও ভোট দেওয়া উচিত নয়। এত কিছু দেখার পর গরু চুরি, কয়লা চুরি, পুকুর চুরি, নদী চুরি, আবাসন চুরি, কলপায়খানা চুরি, যোগ্য শিক্ষকদের চাকরি চুরি, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্লজ্জ দুর্নীতিবাজ সরকারটা ডাক্তারদের রাস্তায় নামিয়ে দিয়েছে, শিক্ষকদের রাস্তায় নামিয়ে দিয়েছে, সরকারি চাকরিজীবীদের রাস্তায় বসিয়ে দিয়েছে। হিন্দু বাঙালির একটাই কাজ, এই চোর দুর্নীতিবাজ সরকারটা এবং তার মাথাদের রাস্তায় বসিয়ে দেওয়া, তবে সবাই বাড়ি ফিরতে পারবে। Kolkata হাইকোর্টের রিপোর্ট পরিষ্কার বলছে যে বাড়িঘর দোকানপত্র যেভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে, তাতে পুনর্নির্মাণ না হলে কেউ ওই বাড়িঘর ধরে আর বসবাস করতে পারবেন না।
12ই এপ্রিল হিন্দু পরিবার এবং তাদের দোকানপাট ভাঙচুর করা হয়, লুকিয়ে গঙ্গা দিয়ে তারা মালদায় পালাতে বাধ্য হয়। এক হিন্দু পরিবারের ব্যক্তি এবং তার ছেলেকে একেবারে পশু কাটা ছুরি দিয়ে কুপিয়ে মারা হয়। তাদের অপরাধ কি? তারা মৃৎশিল্পী, ঠাকুর দেবতার মূর্তি বানান, দুর্গা ঠাকুরের মূর্তি বানান, কালী ঠাকুরের মূর্তি বানান, তার জন্য জেনে বুঝে তাদেরকে মারা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফ এর ঘাড়ে দোষ চাপিয়ে দিলেন, বিএসএফ নাকি 5-6 হাজার টাকা দিয়ে ইট ছুড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজের ঘাড়ে দোষ চাপিয়ে দিলেন, কার্তিক মহারাজ নাকি উস্কানি দিয়েছে। আর কতদিন যে আপনারা চোখ বুজে থাকবেন অন্তত আমি বুঝতে পারছি না। এই বাংলার একটাও হিন্দু বাঙালির উচিত নয়, একটাও হিন্দুর উচিত নয় মমতার তৃণমূলকে ভোট দেওয়া, অন্তত হাইকোর্টের এই রিপোর্ট আসার পরে। মুদির দোকান, হার্ডওয়ারের দোকান, হিন্দুদের ঘরবাড়ি, বৈদ্যুতিক সরঞ্জাম, টেক্সটাইলের দোকান আগে লুটপাট করে নেওয়া হয়েছে, তারপরে ধ্বংস করে ভেঙে দেওয়া হয়েছে, তারপরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। হাতে পেট্রোল নিয়ে গিয়েছিল এই মেহবুব আলমের নির্দেশে, তৃণমূলের কাউন্সিলরের নির্দেশে আশেপাশের পাড়ার মুসলিম বাসিন্দারা হাতে পেট্রোল নিয়ে গিয়েছিল, লুটপাট করা হয়েছে, তারপর পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। Murshidabad এর ঘোষপাড়ায় 29টা দোকান ক্ষতিগ্রস্ত হয়, শপিং মল, স্টাইল বাজার লুট করে নেওয়া হয়েছিল, সে ভিডিও আপনারা দেখেছেন। এই Kolkata হাইকোর্টের এই তদন্তকারী দলে জাতীয় মানবাধিকার কমিশন, রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষ, বিচার বিভাগীয় পরিষেবার সদস্যরা ছিলেন। হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই রিপোর্ট, এই প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। কি বলবেন আপনারা? Kolkata হাইকোর্টের রিপোর্ট বলছে Murshidabad এ হিন্দুদের উপর যে ভয়ঙ্কর অত্যাচার হয়েছে তার পেছনে তৃণমূলের মুসলিম নেতারা দায়ী, নাম দিয়ে দেওয়া হয়েছে, প্রমাণ দিয়ে দেওয়া হয়েছে, এবং সেখানে মমতার পুলিশ যে নিষ্ক্রিয় ছিল সেটাও এই রিপোর্টে উঠে এসেছে। কি বলবেন আপনারা? হিন্দু বাঙালির ঘুম ভাঙবে মনে হয় আপনাদের? এই রাজ্যে বসবাসকারী একটাও হিন্দুর এই রিপোর্ট সামনে আসার পর মমতার তৃণমূলকে ভোট দেওয়া উচিত? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।